জি জি ভাইজান বলেন।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ জি
তো বড় ভাইজানের নির্দেশ ক্রমে আমাদেরকে আমরা আউটডোরই চাইলাম, অর্থাৎ শহীদ মিনার চত্বরেই আমরা নিলাম। বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর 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 দেওয়ার চেষ্টা করছিল, অর্থাৎ ঘরে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। আর এর ISF তৈরি হয়েছে, যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বার করে তাদের অধিকারের কথা বলবে বলে।
জি।
ঘরে ঢোকার জন্য ISF তৈরি হয়নি। আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দিই। দুর্ভাগ্যের বিষয়, সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম, কিন্তু ডিভিশন বেঞ্চ ওটা আগামীকাল ডেট রেখেছে। চলো তারপরেও বলছি, বিচার ব্যবস্থা জিন্দাবাদ, বিচার ব্যবস্থা জিন্দাবাদ। যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলে খেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগলে স্লোগান তুলবো, কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো। সকাল বিকাল শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখার নিদান দিচ্ছে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে, সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে, সেতু বন্ধনের চেষ্টা করছে, সাম্প্রদায়িক সম্প্রীতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যারা সব সময় কমিউনাল হারমোনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, তাদেরকে রাজ্য সরকার আটকানোর চেষ্টা করছে। এর জবাব মানুষ দেবে, জনগণ দেবে, জনগণের হাতে আমি ছেড়ে দিলাম। বন্ধুগণ, দুর্ভাগ্যের বিষয়, আমি আজকে ওখান থেকে দাঁড়িয়ে বলতাম, আমি ভার্চুয়ালি আজকে বলছি, সারা রাজ্যে যখন মাদ্রাসাতে জঙ্গি, মাদ্রাসাতে জঙ্গি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে দেওয়ার চেষ্টা করছে, আমাদের রাজ্যের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন মুখ বুজে সহ্য করছে, এই প্রশ্নটাও আজকে রেখে দিলাম আপনাদের কাছে। কারণ তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা, তিনার প্রেস কনফারেন্স করে বলা দরকার ছিল।
তো বর্তমানে ঠিক দেখলাম যে 3 মাস হয়ে গেল, বাট কলকাতা আরজিকর যেখানে একটা মহিলা ডাক্তারকে নৃশংসভাবে হত্যা করলো, খুন করলো, ধর্ষণ করলো, বাট প্রায় 4 মাস হয়ে গেল, বাট not response, কোথাও কিন্তু কোনো সঠিক বিচার পায়নি। তো 21শে জানুয়ারি 2025 সাল নতুন বছর, বা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি কিন্তু ডাক দিয়েছেন এবং তিনি কিন্তু সঠিক বিচারের জন্য কিন্তু কথা বলবেন 21শে জানুয়ারি। তো ভাইয়ের মুখ থেকে শুনবো ভাই কেমন কি বলতে চায়।
দেখুন, আমরা সর্বপ্রথম ধিক্কার জানাই রাজ্যের মুখ্যমন্ত্রীকে, রাজ্যের পুলিশ মন্ত্রীকে, রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে।
একদম রাইট,
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি পুলিশ মন্ত্রী।
একদম
আজকের একজন বোন আমার তিলোত্তমা, তিনি আরজিকরের জুনিয়র ডাক্তার, একজন ডাক্তারকে দিয়ে 18 ঘন্টা করে ডিউটি করাচ্ছে এবং 36 ঘন্টা ডিউটি পূর্ণ হবার পরে তানাকে নৃশংসভাবে ধর্ষণ করে এভাবে হত্যা করে মেরে দেওয়া হলো। আজকের তার পরিবার কিভাবে অসহায় আছে, তার একটাই কত কষ্ট, কত দুঃখের মধ্যে আছে।
কত কষ্টে, কত মানে এক কষ্ট, দুঃখ,
তাদের একটাই সন্তান, তারা অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়ে স্বপ্ন ছিল একজন ভালো ডাক্তার হবে, মানুষের চিকিৎসা দেবে, বাংলার হাজার হাজার লাখ লাখ মানুষ চিকিৎসা পাবে।
স্বপ্ন ছিল আর যে একটা ডাক্তার হবে, সেবা করবে, রাইট, পাবে,
কিন্তু তিনি সত্যর পথে থাকার জন্যে তিনি হয়তো সরকারের কিছু দুর্নীতি এবং যে সন্দীপ ঘোষ আছে তানারও বিষয় কিছু জেনে গিয়েছিল, তাই চক্রান্ত করে আমার বোনকে নৃশংসভাবে ধ্বংস করে, নৃশংসভাবে ধর্ষণ করে হত্যা করলো।
জেনে গিয়েছিল কিছু, হ্যাঁ রাইট, চক্রান্ত করে, রাইট, হত্যা করলো, রাইট, সত্যি
আজ 3 মাস অতিক্রম হয়ে যাওয়ার পরেও বিচার হলো না।
না।
কেন্দ্র থেকে সিবিআই আসলো, আমরা ভাবলাম সিবিআই সঠিক তথ্য দিয়ে সন্দীপ ঘোষ সহ তোমার টালা থানার ওসি এবং তোমার সঞ্জয় রায় সবার বিচার হবে এবং সবাইকে।